Hey, hi, আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওগুলোতে আমি লাস্ট ভিডিওগুলো যেমন formal shirt, formal pant, formal জুতা, এই সব ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে কমেন্টস করেছেন, তন্ময় ভাই একটা পারফেক্ট Blazer নিয়ে ভিডিও বানান, একটা blazer blazer blazer. That's why I thought এই ভিডিওতে, I mean আপনাদের অনুরোধ তো আমি ফেলতে পারি না, তো that's why I thought এই ভিডিওতে আমি শুধুমাত্র কিভাবে আপনি একটি পারফেক্ট Blazer বানাবেন, কিনবেন, সব কিছু নিয়ে কথা বলবো। So this video is all about perfect blazer. Alright, so প্রথমে হচ্ছে আপনাকে এইটা চিনতে হবে কোনটা Blazer এবং কোনটা স্পোর্টস কোট এবং কোনটা স্যুট। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা যখন কিনতে যাই এই ব্যাপারগুলোতে আমাদের সবচেয়ে বেশি কনফিউশন থাকে, আমরা জানি না কোনটাকে Blazer বলে, কোনটাকে স্যুট বলে এবং কোনটাকে স্পোর্টস কোট বলে। পিছনে সাউন্ড হচ্ছে, এটা একটু এক্সকিউজ করবেন প্লিজ। আমি যদি আপনাদেরকে Blazer, স্পোর্টস কোট এই ব্যাপারগুলোতে আসলে কি বলো, আমার কাছে দুটো সেম ব্যাপারই লাগে, অনেকটা সেম দুইটা জিনিসই। সো আমি এবার যদি আলাদা আলাদা করে বলি তাহলে আপনারা কনফিউশন পড়ে যাবেন। তাই আমি Blazer এবং স্পোর্টস কোটকে আমি অ্যাজ এ Blazer হিসেবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করবো, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন, because এই দুইটা অলরেডি সেম সেম জিনিসই আসলে, মানে অলমোস্ট সেম। তো বলবো, কিন্তু প্রথমে আপনি জানেন কোনটাকে Blazer বলে, কোন কোন লক্ষণগুলো দেখবেন আসলে এটা Blazer. প্রথমে হচ্ছে একটা ব্লেজারের সলিড কালার থাকবে। আপনি যখন Blazer কিনতে যাবেন যদি দেখেন যে কমপ্লিটলি সলিড কালার, জাস্ট আমি যেমন যেটা পরে আছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের, ব্লু কালার, নেভি ব্লু কালারের, সো এটা হচ্ছে সম্পূর্ণ সলিড কালার। এটা হচ্ছে প্রথম লক্ষণ, সম্পূর্ণ সলিড কালার হবে একটি Blazer. দুই নম্বরে হচ্ছে কোনো ম্যাচিং ট্রাউজার বা প্যান্ট থাকবে না, কোনো প্যাটার্ন থাকবে না, মেটাল বোতাম হবে কিংবা থাকতেও পারে নাও থাকতে পারে। এবার হচ্ছে স্পোর্টস কোট। কি কি লক্ষণ দেখলে বুঝবেন, কি কি বিষয় দেখলে বুঝবেন যেটাকে আসলে স্পোর্টস কোট বলে, সেটি হচ্ছে প্যাটার্নস থাকবে এবং প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে না মানে ভ্যারিয়েশন, কালারের ভ্যারিয়েশন থাকতে পারে, মানে বহুত কালার না তাহলে খ্যাত লাগবে, সো একটু কালার থাকবে কিংবা প্যাটার্ন থাকতে পারে, সেটা হলে বুঝবেন যে এটা আসলে স্পোর্টস কোট। এখন যেটা বললাম যে আমি স্পোর্টস কোট এবং Blazer এই দুটোকে আমি অ্যাজ এ Blazer হিসেবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করবো, because this two things are both similar almost. So আপনাদের সুবিধার জন্য আমি এজ এ Blazer হিসেবে রিপ্রেজেন্ট করবো। অনেকবার ভুল ধরে না ভাই এটা তো স্পোর্টস কোট, তো Blazer, আপনি ভুল করছেন, আমরা নিজেই আর আমি আপনি কি শিখাইতেছেন। সো আমি বলে দিলাম যে Blazer এবং স্পোর্টস কোটকে আমি অ্যাজ এ Blazer হিসেবে রিপ্রেজেন্ট করবো। প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে fittings. Blazer no matter what, যদি ফিটিংস না হয় তাহলে আপনি পড়তে পারবেন না, এটা পুরো আপনি কোটি টাকা দামের জিনিস পরেন না কেন আপনার পুরো বাজে লাগবে। সো প্রথমে হচ্ছে ফিটিংস, এই ব্যাপারটা প্রথমে দিয়েছি because আপনাকে এই ব্যাপারটা মানে কি বলে মাখন করে মাথায় রাখতে হবে। সো প্রথমে হচ্ছে ফিটিংসের যে বিষয়টি মাথায় রাখবেন সেটি হচ্ছে শোল্ডার। শোল্ডার হচ্ছে পারফেক্টলি ফিট হতে হবে। সো প্রথমে হচ্ছে আপনার শোল্ডারটি কিভাবে ফিট করবেন, সবকিছু চেঞ্জ করা যাবে, I mean হাতা বড় ছোট করতে পারবেন, আসলেই আপনি সাইজে বড় ছোট করবেন, বাট যদি আপনার শোল্ডার ফিট না হয় আপনার ব্লেজারটি কমপ্লিটলি নষ্ট হয়ে যাবে। তাই শোল্ডার ফিটিংসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো কিভাবে শোল্ডার ফিট করবেন?
আমি তো excited, that's why I am talking so fast. আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এক্ষেত্রে আপনি যে বিষয়টি মাথায় রাখবেন সেটি হচ্ছে আপনার শোল্ডার জয়েন্ট, মানে আপনার হাতের যে শোল্ডারের জয়েন্ট আছে, মানে ঠিক এইখানটাতে, এবং আপনার ব্লেজারের যে শোল্ডার আছে, মানে ঠিক এটি ঠিক এই বরাবর থাকবে। মানে আপনার ব্লেজারের শোল্ডার এবং আপনার নিজের শরীরের শোল্ডার, এই দুটো একদম সেম পজিশনে থাকবে, এর ওপরেও যাবে না, এর নিচেও যাবে না, এবং আপনার শোল্ডারে কোনো ভাঁজ থাকবে না, একদম সমান এবং প্লেন থাকবে। দুই নাম্বার, দুই নাম্বারে যে বিষয়টি আছে সেটি হচ্ছে আপনার ওয়েস্ট, মানে হচ্ছে আপনার এই বাটন, মানে বুকের দিকে, এটা বুক না পেট, পেটের দিকে কোন পর্যন্ত থাকবে। রিমেম্বার, এইখানে আপনি একটি নিয়ম নিয়ম মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনি ব্লেজার পরার পরে আপনার উপরের বোতামটি লাগিয়ে দিবেন এবং বোতামটি লাগানোর পরে আপনি আপনার হাতের দুই আঙ্গুল ঠিক এইভাবে করে ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে যদি দেখেন যে একদম ফিট হয়েছে, মানে যদি দেখেন যে আপনার এই দুই আঙ্গুল পারফেক্টলি ফিট হয়ে গেছে, মানে অতিরিক্ত কাপড়ও ঢোলা নেই এবং বেশি চাপাও ফিল করছেন আপনার এই দুই আঙ্গুলের মধ্যে, তাহলে বুঝতে পারবেন আপনার ব্লেজারটি ফিট আছে, মানে বেশি টাইট ফিট হয়নি। আবার যদি দেখেন যে ব্লেজার পরার পরে ঠিক এরকম মানে একদম কি এরকম কুচকে যাচ্ছে, মানে এরকম কুচকে যাচ্ছে এবং ভাঁজ পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার ব্লেজারটি একদম কি বলে বেশি টাইট ফিট হয়ে গেছে। ব্লেজারে সাধারণত এরকম ভাঁজ থাকবে না। যদি আমারটাতে এক্সাম্পল দেখাই, আপনি দেখতে পারবেন যে একদম ভি শেপ আকারে আছে, একদম ভাঁজ পড়ে নেই, একদম ঢোলা ঢালাও নেই, মানে বেশি ঢোলা ঢালাও নেই। এটি হচ্ছে পারফেক্ট ব্লেজার, I mean ওয়েস্টের পারফেক্ট সাইজ। এবারে হচ্ছে স্লিভ লেন্থ, মানে আপনার ব্লেজারের হাতা কোন পর্যন্ত লম্বা হবে। এইখানে অনেক ভুল হয়, অনেক অনেক সমস্যা হয়, বাট এই জিনিসটা পারফেক্ট করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেটাই হচ্ছে আপনার কবজির, আপনার যে কবজি, মানে আপনার যে কবজির সেখান থেকে হাফ ইঞ্চির মতো উপরে থাকবে হচ্ছে আপনার এই ব্লেজার, কবজির থেকে হাফ ইঞ্চি উপরে, এর বেশি না, এর কমও না, কবজি থেকে হাফ ইঞ্চি। ব্লেজারের একটা নিয়ম হচ্ছে আপনি যখন পরবেন আপনার শার্ট সবসময় যেন দেখা যায়। আমি ব্ল্যাক শার্ট শার্ট পরে আছি, আমি ব্ল্যাক হাতা, আমি কি বললাম, আমি ব্ল্যাক শার্ট পরে আছি, সেক্ষেত্রে আমার ব্লেজারটি দেখছেন সর্বোচ্চ হাফ ইঞ্চের মতো দেখা যাচ্ছে, হাফ ইঞ্চ কিংবা ওয়ান বাই ফোর ইঞ্চ পর্যন্ত দেখা যাবে আপনার শার্ট। এটি হচ্ছে নিয়ম। তাই ব্লেজার কেনার সময় সবসময় এটাই মাথায় রাখবেন, ফুল হাতা শার্ট পরে যাবেন। বাই the way, আরেকটি ইম্পর্টেন্ট কথা, সেটি হচ্ছে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে আমার অসাধারণ প্রিয় একটি রেস্টুরেন্ট, তার নাম হচ্ছে Forest Lounge. To be honest, this place is really good. আপনি আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এদের আতিথেয়তা, এদের পরিবেশ, এদের বাতাস, সবকিছু খাওন, সবকিছু মিলে অসাধারণ। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে যদি আপনার বাচ্চা কাচ্চা থেকে থাকে, সেক্ষেত্রে কিড জোন আছে, আপনি সেখানে এসে তাদেরকে ছেড়ে দিবেন, তারা প্রাণ ভরে খেলবে। সো আপনারা ঘুরে আসতে পারেন, আসতে পারেন, মানে আসবেন, খাবেন এই Forest Lounge রেস্টুরেন্টে। আমার রেকমেন্ড থাকবে আপনার প্রতি। এবারে হচ্ছে আপনার ব্লেজারের লেন্থ, মানে আপনার ব্লেজারটা টোটাল কোন পর্যন্ত লম্বা হবে, সেইখানে আপনি একটি rules of thumb, thumb of rules, rules of thumb, thumb of rules, যাই হোক একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে যদি যদি আপনার হাইট পাঁচ ফুট নয়ের নিচে হয় তাহলে আপনি পরবেন এই মিড ক্রচ বরাবর, আর যদি আপনার হাইট পাঁচ ফুট নয়ের বেশি হয় সেক্ষেত্রে আপনি পরবেন লো ক্রচ এবং মিড ক্রচ পর্যন্ত, এর বেশিও যাবে না, এর কমও যাবে না। এটি হচ্ছে একটি নিয়ম।
অলরাইট, সো এইবারে যে বিষয়টি আছে সেটি হচ্ছে আপনার মানে কাপড়, কোন কাপড়ের Blazer আপনি পরবেন। অনেক কাপড় আছে, সব কাপড় কিন্তু ব্লেজারের কাপড় না। তাই যে কাপড়গুলো বলবো Blazer কেনার সময়, বানানোর সময় এই বিষয়গুলো, এই কাপড়গুলো দেখেই Blazer বানাবেন। সেটি হচ্ছে এক নম্বরে হলো উলের কাপড়, দুই নম্বরে হচ্ছে কটন, তিন নম্বরে হচ্ছে ফ্ল্যানেল এবং চার নম্বরে হচ্ছে লিনেন। অলরাইট, সো এরপরে হচ্ছে লেপেল। লেপেল ব্যাপারটা কি, এটা আরো ভালোভাবে কনফার্ম হওয়ার জন্য আমি আপনাকে একটা ছবি দেখাচ্ছি। লেপেল সাধারণত দু ধরনের হয়ে থাকে, এটি শুধুমাত্র Blazer এবং স্পোর্টস কোটের ক্ষেত্রে। সো আপনি কোন ধরনের Blazer লেপেল পছন্দ করবেন সেটি আপনার উপর নির্ভর করছে। কিন্তু হ্যাঁ, দুই ধরনের লেপেল আছে, একটি হচ্ছে নচ লেবেল আর একটা হচ্ছে পিক লেবেল। আরও ভালো কনফার্ম হওয়ার জন্য আমি ছবি দেখাচ্ছি পাশাপাশি, তাহলে আপনি বুঝতে পারবেন। নচ লেভেলকে সাধারণত একটু মানে বেশি মানে ক্যাজুয়াল হিসেবে ধরা হয়, তাই আপনি নচ লেভেলও পছন্দ করতে পারেন, পিক লেভেলও পছন্দ করতে পারেন, মানে পিক লেভেলও পছন্দ করতে পারেন। It's totally up to you. So আমার সাজেশন থাকবে, যেহেতু আমি সবসময় notch level lapel notch lapel পরি, তাই আপনি নচ লেভেল পছন্দ করতে পারেন। অলরাইট, এবারে হচ্ছে পকেট। পকেটের অনেকগুলো ভ্যারিয়েশন আছে, অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে, তাই ওগুলো বিষয়ে আমি বলবো না। যে দুটো জিনিস আপনি পছন্দ করবেন, যে দুটো জিনিস দেখে আপনি বানাবেন, কিনবেন, সেটা আপনাকে বলছি। ফার্স্ট হচ্ছে জেটেড পকেট, যেটাকে বলা হচ্ছে জেটেড। আমি আপনাকে ছবি দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন জেটেড পকেটটা কি। এবং দুই নম্বর হচ্ছে ফ্ল্যাপ, দুই নম্বরে হচ্ছে ফ্ল্যাপ। এই দুটো ছাড়া আপনার অন্য কোনো কিছুর দিকে যাওয়ার কোনো দরকার নাই। আপনি সিঙ্গেল ব্রেস্টের জ্যাকেট পরেন বা ডাবল ব্রেস্টের মানে Blazer জ্যাকেট হোয়াটএভার পরেন না কেন, এই দুটো পকেট ছাড়া অন্য কোনো পকেট পছন্দ করবেন না, ঠিক আছে? অলরাইট, সো এবারে যে বিষয়টা আরো একটু বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনি কোন ধরনের কালার পরবেন, কোন ধরনের প্যাটার্ন পরবেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। কিন্তু হ্যাঁ, আমি অনেকের মানুষকে দেখেছি, অনেক ভাইকে দেখেছি এমন সব কালার বা প্যাটার্ন পরেন, আপনি আপনাকে ক্লাস লাগবে না টু বি অনেস্ট। আপনি মনে করেন যে হ্যাঁ আমি দশ বারোটা কালার পরলাম, একদম মানে চেক চিকা রং চিকা চাক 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 করবেন না, not gonna look good. You have to remember one thing, যত আপনি সিম্পল রাখবেন ব্যাপারটা তত ক্লাসি লাগবে আপনাকে। আমি সবসময় চেষ্টা করি আমার পোশাক আশাক সবকিছু যেন সিম্পল থাকে। আমি বিশ্বাস করি যত সিম্পল তত ক্লাসি। তাই আমি আপনাকে কিছু রেকমেন্ড করছি যে আপনি কোন ধরনের কালার, কোন ধরনের প্যাটার্ন পরবেন, এগুলো আমি আমার তরফ থেকে আপনার জন্য রেকমেন্ড থাকবে। এগুলো পরলে হয়তো আপনাকে ভালো লাগবে, বাট তারপরেও Blazer আপনি কিনবেন, আপনি বানাবেন, পছন্দ আপনারও উপর নির্ভর করছে। তাই আপনার পছন্দ আপনি মূল্যায়ন করেন, আমার পছন্দ মূল্যায়ন করেন, বাট আমারগুলো খারাপ না টু বি অনেস্ট। এক কালারের মধ্যে যে ব্লেজারগুলো আছে তা হচ্ছে navy, navy blue, black, grey. এবং প্যাটার্নের মধ্যে যে বিষয়গুলো আছে, মানে আমার রেকমেন্ডেড যে প্যাটার্নগুলো আছে সেগুলো আপনাকে বলছি, তা হচ্ছে plaid blazer, window pane blazer, হেয়ারিং বোন Blazer আর হচ্ছে pin stripe blazer. Alright, so এবারে হচ্ছে আপনি কোন ধরনের Blazer পরবেন, সিঙ্গেল ব্রেস্টেড পরবেন নাকি ডাবল ব্রেস্টেড পরবেন, কতগুলো বোতাম হবে কতগুলো বোতাম হবে না। সিঙ্গেল ব্রেস্টেডের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুটো বোতাম পরবেন এবং সর্বনিম্ন একটি বোতাম পরবেন। যেমন আমি এক বোতাম পরেছি, আমার এটা খুব ভালো লাগে, খুব খুব ক্লাসি লাগে টু বি অনেস্ট। এবার হচ্ছে double breasted jacket. Double breasted জ্যাকেটের ক্ষেত্রে আপনার আট বোতাম থাকে, অনেক ষোলো বোতাম, বত্রিশ বোতাম, অনেক কিছু থাকে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটি হচ্ছে সর্বোচ্চ আপনি ছয় বোতামের যা যেটা আছে সিক্স বাটন সিঙ্গেল মানে double breasted jacket, six button double breasted jacket, এটা আপনি পরবেন, ঠিক আছে। আপনি ব্লেজারের বোতাম কখন খুলবেন কখন লাগাবেন এই বিষয়ে একটা ডিটেলস ভিডিও আমার এখানে আছে, আপনি এখানে প্রেস করলে দেখতে পারবেন। সো ওই বিষয়ে জানতে পারবেন যে কখন বোতাম লাগাবেন, কখন খুলবেন, কোথায় লাগাতে হয়, কিভাবে লাগাতে হয়, সবকিছু। সো এই বিষয়ে আপনারা পারফেক্টলি জানতে পারবেন। এবং আরেকটি